হঠাৎ যদি আগামীকাল কেউ আপনার গেটে আসে এবং বলে যে আমি ফেসবুক থেকে আসছি, হার্ট অ্যাটাকের এই ওষুধটা বা এই ট্যাবলেটটা আপনি খেয়ে নেন, না হলে 2 থেকে 5 মিনিটের মধ্যে আপনার হার্ট অ্যাটাক হবে। অবাক না হয়ে বিশ্বাস করে খেয়ে নিন। কেন বলতেছি? কারণ ফেসবুক থেকে শুরু করে যত টেক জায়ান্টগুলো আছে, আমাদের এমন কোনো ডাটা নাই যেটা তাদের কাছে নাই। আমরা জানি যে মানুষের দেহের 70% পানি, কিন্তু আমার পার্সোনালি ভিজুয়ালাইজেশন হিসাবে মানুষের দেহের 100% ডাটা। আমরা আজকে কি খাইতেছি, সকালে কখন ঘুম থেকে উঠবো, কি খাবো, কোথায় যাব, এগুলো অলরেডি আমাদের দেখবেন যে ফেসবুক, ইউটিউব সহ যত জায়ান্ট কোম্পানিগুলো আছে সবই জানে। আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে মনে মনে একটা জিনিস চিন্তা করছেন যে আমি এটা কিনবো, এখনো মুখ দিয়ে বলেননি, কিন্তু বাসায় এসে মোবাইল চেক করে দেখতেছেন যে সেই প্রোডাক্টেরই অ্যাড আপনার চোখের সামনে আসতেছে? আমার সাথে তো অনেকবার হয়েছে। এটা শুধু আমার আপনার সাথে না, প্রত্যেকের সাথেই হচ্ছে যারা অনলাইন ইউজ করতেছে এবং এই সব সোশ্যাল মিডিয়া বা গুগল ইউজ করতেছে। এই ডাটাগুলো কেমনে কি করে সেটা আজকের আমাদের মূল বিষয় না, তবে সাবধান থাকার জন্যই শুধুমাত্র বলে দেই যে আমরা আনঅথেন্টিক যত অ্যাপস আছে না নামানোর চেষ্টা করব গুগল প্লে স্টোর থেকে, কারণ এরা তো এখন পর্যন্ত আমাদের ডাটাগুলো শুধুমাত্র বেচা বিক্রির জন্য ইউজ করতেছে। আমরা কি পছন্দ করি, কোন খাবার পছন্দ করি, কোন হোটেলে যাব, কি কাপড় কিনবো, কি গ্যাজেট কিনবো, সবকিছু এদের হাতের নাগালে। আমরা জানার আগেই যেন তারা জেনে যায়। এরা তো এখন পর্যন্ত এই ডাটাগুলো ভালো পথে ইউজ করতেছে। চিন্তা করেন যখন বোম মারার জন্য এই ডাটাগুলো ইউজ করা হবে তখন কেমন হবে। যাই হোক, গুগলের অ্যালেক্সা নামে একটা প্রোডাক্ট আছে যেটা ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট হিসাবে ব্যবহৃত হয় উন্নত দেশগুলোতে, আমেরিকাতেও। যেমন আমাদের ফোনের একটা গুগল ভয়েসের অ্যাসিস্ট্যান্ট আছে, কিন্তু যেমন আপনি তাকে যদি বলেন যে আজকে দিনের তাপমাত্রা কত, আপনি যদি গুগল অ্যাসিস্ট্যান্ট ভয়েসটা অ্যাক্টিভ করে রাখেন তাহলে সে কিন্তু উত্তর দিয়ে দিবে যে আজকে রংপুরে আপনার লোকালাইজেশন অনুযায়ী আজকে তাপমাত্রা কত, তারপর বৃষ্টি হওয়ার চান্স কত, সে এগুলো সার্চ করে এনে আপনাকে দিবে। সেই রকমই একটা ডিজিটাল অ্যাসিস্ট্যান্টের নাম হচ্ছে অ্যালেক্সা। এটা অ্যামাজনের একটা ডিভাইস। এই একটা ডিভাইস আমরা তো মনে করি যে এরা যখন অফলাইনে থাকে, আমরা যখন তাদেরকে অফলাইনে পুট করে রাখি তখন তারা আমাদের কোনো ডাটা নিতে পারে না। আসলে কি তাই? অনলাইন বলেন অফলাইন বলেন, আপনার ফোনের মাইক্রোফোন কিন্তু সবসময় অ্যালাউড থাকে। ফেসবুকের ক্ষেত্রেই দেখেন, আপনি যখন এটা ডিসেবল করে রাখবেন আপনি ঠিক মতো এটা ইউজ করতে পারবেন না ফেসবুক। আপনি গুগলের কথা বলেন, ইউটিউবের কথা বলেন, আপনি যদি এগুলা মিউট করে রাখেন, ডিসঅ্যালাউড করে রাখেন, তাহলে কিন্তু আপনি ঠিকঠাকভাবে ইউজ করতে পারবেন না। তো আজকে যে ঘটনাটা বলতেছি এটা ছোট একটা ঘটনা, আমি বড় করবো না ভিডিওটা। একটা মার্ডার কেস অফলাইনে থেকেও অ্যালেক্সা, আমি বলছিলাম যে এটা একটা ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট, যেটা আপনি হয়তো অন করলেন, অন করে তারপরে আপনি জিজ্ঞেস করলেন যে অ্যালেক্সা আজকের তাপমাত্রা কত, আজকের আবহাওয়ার কি অবস্থা ইত্যাদি যত ডিজিটাল অ্যাসিস্ট্যান্স নেওয়া যায় সবগুলোই আপনি নিচ্ছেন। বলতেছেন যে গানটা বাজাও, লাইটটা অফ করো, যদি কানেক্ট থাকে সবকিছুর সাহায্যে তাহলে সে সেটা করে দিচ্ছে। দুই স্বামী স্ত্রী এবং দুই কন্যা, চারজনের একটা সুখী পরিবার একটা অ্যাপার্টমেন্টে থাকতো। একদিন হঠাৎ করে তার স্বামী তার স্ত্রীকে পিটায় মারে ফেলে, বুঝছেন। এখন স্বামী পুলিশের সামনে স্বীকার করে নেয় যে আমি রাগের বশবর্তী হয়ে আমার স্ত্রীকে খুন করছি। কিন্তু পুলিশের কাছে এটা সন্দেহ মনে হচ্ছিল, তারা কোনোভাবেই এটাকে সঠিক মনে করতেছিল না, কারণ তার যে জবানবন্দি দিছে এটাতে সন্দেহ বোঝাই যাচ্ছিল। পুলিশ তো বোঝেই, ডিজিটালাইজেশন যতই হোক যতই স্মার্ট হোক, পুলিশ কিন্তু ঘুরে ওরাই কিন্তু এই কেসগুলো সলভ করে। আমরা পুলিশকে যতই আনস্মার্ট মনে করি, দিন শেষে তারাই এই সকল স্মার্ট কেসের তদন্ত করে বের করে নিয়ে আসল ঘটনা। তো এইরকমই ঘটনা যখন এই পুলিশ তদন্ত সাপেক্ষে তাদের অ্যাপার্টমেন্ট চেক করে, তখন দেখা যায় সেখানে একটা অ্যামাজনের ডিভাইস আছে, অ্যালেক্সা। তাই এই অ্যালেক্সাকে যখন অ্যামাজনের যেহেতু প্রোডাক্ট, এখন পুলিশ তদন্ত করতে গিয়ে মনে হইতেছিল যে অফলাইনে থাকলেও এরা তো অনেক সময় ডাটা ক্যাপচার করে, পুলিশের সন্দেহ। সাধারণত আমরা আমজনতা যারা একটু টেকসেভি এরা সবাই জানি যে যতই বলুন না কেন যে অফলাইনে এরা আমাদের ডাটা নিতেছে না বা আমরা যা বলতেছি সেটা শুনতেছে না, কিন্তু আমরা জানি যে এরা অনলাইন অফলাইন যতক্ষণ ফোন আমাদের পকেটে আছে সাথে আছে, এরা আমাদের প্রত্যেকটা স্টেপের ডাটা কালেক্ট করতেছে এবং রাখতেছে, মার্কেটে আরো বড় পরিসরে ওঠার জন্য কি করা লাগে সব কিছু করতেছে। তো অ্যালেক্সা ছিল অফলাইন, তখন এই তদন্তকারী পুলিশের যে দল ছিল তারা অ্যামাজনের কাছে রিকোয়েস্ট করলো যে ওই সময়কার যে হত্যার যে সময়টা আছে সেই সময়কার ডাটাটা তাদেরকে দিতে, যে আসলে যেহেতু অ্যালেক্সা রেকর্ডও করতে পারে, থাকতে পারে বলে তাদের কাছে ধারণা ছিল। তো অ্যামাজন কোনোভাবেই রাজি হওয়ারই কথা না, কারণ এতে তো বিজনেসের বড় ধরনের একটা ডাউনফল হওয়ার চান্স আছে, যে সাধারণ জনগণ জেনে যাবে যে আমাদের ডাটা তারা কিভাবে রেখে দিচ্ছে তাদের কাছে। তো অ্যামাজন কোনো ক্রমেই প্রথমেতে রাজি হয় না যে তাদের কাছে এই ডাটাটার রেকর্ডার্স আছে। তারা বলে দেয় যে না, আমরা এরকম কোনো রেকর্ড রাখি না, এটা আপনাদের একটা ভুল ধারণা, সেদিনের যে ঘটনা ঘটেছিল এটা আমরা কোনোভাবে আপনাদেরকে হেল্প করতে পারবো না। এরপরে ওদের কোর্ট থেকে যখন এটার জন্য অনুমতি নেওয়া হয় এবং অ্যামাজনের কাছে দেয়া হয় যে আমরা ওই সময়কার তথ্য চাই, ওই সময় কি ঘটতেছিল, তো সেই সময় পরে অ্যালেক্সা থেকে রেকর্ড, অডিও রেকর্ড বের করে, অফলাইনে ছিল অ্যালেক্সা, অথচ অফলাইনের ওই রেকর্ডটা বের করে এবং ডিটেলস বলে দেয় ওই সময় ঝগড়া কি রকম চলতেছিল, তার যে স্ত্রী ভীত সন্ত্রস্ত অবস্থায় ছিল, বলতেছিল যে কেউ আমাকে গুলি করো না, গুলি করো না, মানে এটা যে একটা প্ল্যান মার্ডার ছিল। স্বামী বলতেছিল যে সে রাগের মাথায় খুন করছে, কিন্তু প্ল্যান মার্ডার যে ছিল এটা অ্যালেক্সার মাধ্যমে কেস সলভ করা হয়েছিল।
বিষয়টা আমি এখানে কেস সলভের বলতেছি না, অ্যালেক্সা যে একটা টুল, যে একটা ডিজিটাল টুল, যেমন আমার কাছে ফোনটা, সে অফলাইনেও আমার ডাটা রেকর্ড করতেছে। এটা হইতেছে এখানে ভয়ঙ্কর বিষয়। হয়তো অনেকের কাছে বিষয়টা ভালো লাগছে যে একটা টুল মার্ডার কেসের একটা তদন্তে দারুণ হেল্প করছে, কিন্তু এটার মুদ্রার ওপিঠটাতে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে অফলাইনে এরা আমাদের ডাটা রেকর্ড করতেছে। এইখান থেকেই আমরা তো বাঙালি ভাই, আমরা তো মানে এমন অবস্থা, মানে আমি নিজের কথাও বলতে পারি যে আমরা প্রত্যেকটা সময় আমাদের দিনের প্রত্যেকটা সময় আমরা এই মোবাইল ফোনগুলো ইউজ করতেছি, আমাদের প্রত্যেকটা ডাটা আমরা যাচি যাচি এদেরকে দিয়ে দিতেছি, মানে নিজের থেকে যাচিয়া যে শব্দটা বলা হয়, যে নিজের থেকে আমরা এই ডাটাগুলো তাদেরকে দিয়ে দিতেছি। তো দেখা যায় শুইতে ফোন, উঠতে ফোন, পায়খানায় ফোন, প্রসাবে ফোন, প্রত্যেকটা সময় আমাদের কাছে ফোন থাকে এবং আমাদের প্রত্যেক ইঞ্চি ইঞ্চি ডাটা এদের কাছে যাইতেছে। এমনকি অনেক এক্সপার্ট এখন বলে যে তাদের যে ল্যাপটপের যে ওয়েবক্যাম থাকে বা পিসির যে ওয়েবক্যাম থাকে, ইভেন ফোনের ওয়েবক্যাম থাকে, আমরা তো কোনো কিছুই চিন্তা করি না, দেধারসে যে কোনো অ্যাপ ডাউনলোড দিই। এখন এই অ্যাপ ডাউনলোড থেকে ইনস্টল পর্যন্ত যে জার্নি, এই জার্নিতে কিন্তু সেখানে তারা পয়েন্ট দেখায় যে কি কি তারা অ্যাক্সেস নিতেছে আপনার কাছে। আপনার কাছে আপনার প্রথমেই দেখবেন যে কন্ট্যাক্ট লিস্টের অ্যাক্সেস নিতেছে। কন্ট্যাক্ট লিস্ট দিয়ে তার কি কাজ ভাই? আমি তার অ্যাপ নিছি, ডাউনলোড করব, ব্যবহার করব, এটাই হওয়ার কথা, কিন্তু সে কন্ট্যাক্ট লিস্টের ডিটেলস নিতেছে আপনার কাছে। সে ডিটেলস নিতেছে আপনার ফোন বুকের গ্যালারির ছবি কি আছে, মিডিয়ায় কি আছে, সব কিছুর অ্যাক্সেস সে নিতেছে প্রথমেই। বুঝেন একটু, যদি আপনি নিজেই ডিপ চিন্তা করেন যে আমরা কি কি ডাটা এদেরকে দিতেছি। আপাতত এখন পর্যন্ত ফেসবুকের লাগাম টানা যায়, যেহেতু এরা প্রশ্নের সম্মুখীন হচ্ছে প্রত্যেক বছর এবং ফাইন দিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, কিন্তু আনঅথরাইজড অ্যাপগুলোর ক্ষেত্রে আপনারা ডাউনলোড করার আগে অবশ্যই সচেতন থাকবেন। এই যে অ্যালেক্সার যে ঘটনাটা বলছিলাম, এটা জাস্ট একটা ডাটা আপনাকে দিলাম যে অফলাইন ছিল, তারপরেও তারা কিভাবে এইটা নিয়ে আসলো এবং পরবর্তীতে প্রথমে স্বীকার করলো না যে আমাদের কাছে কোনো ডাটা নেই, কিন্তু পরবর্তীতে কিন্তু ঠিকই স্বীকার করলো যে আমাদের ডাটা আছে এবং তারা স্টোরেজে রাখছিল, প্রথমে স্বীকারই করেনি। তো আমাদের এই ডাটা নিয়ে আমাদের সাথে ছলাকলা, আবার আমাদের কাছে বিক্রি, এরপরে আমাদেরই বোম মারবে, এরপরে আমাদেরই নিয়ে ডিপফেক বানাবে, ভিডিও বানাবে। আপনি দেখতেছেন আপনার সুন্দর একটা ছবি, আপনার মেয়ের ছবি দিয়ে দিছেন, সেটা দিয়ে কিসিং ভিডিও বের হচ্ছে। ভাই একটু সাবধান হন, সব জায়গায় ডাটা দিয়েন না। বিশেষ করে আমি তো বলবো যে যদি আপনার মেয়ে হয়, আপনার ওয়াইফ হয়, আপনার মা হয়, এদের ছবি কোনোভাবেই ফেসবুকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় যাতে না আসে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।